কোনো কিছু করতে গেলে যদি বারবার সে হারে, তাহলে কিন্তু সেখান থেকেই জেতার জেদটা বেশি করে চাপে। তখন সে মনে মনে বলতে থাকে যে আমি জিতবই। এই প্রসঙ্গ নিয়ে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট দিয়ে আমার পাশে থেকো। সুবীর ছিল একটি ভীষণ জেদি ছেলে। অল্প বয়সে তার বাবা মারা যায়। বাড়িতে ছিল তার মা এবং তিন ভাই বোন। সুবীরের যখন দশ বারো বছর বয়স, তখনই তার বাবা মারা যায়। চোখের সামনে সে দেখত তার মা অর্থের জন্য বাইরে বেরিয়ে ইনকাম করত তাদের সংসার চালানোর জন্য। সুবীর কিন্তু এগুলো একদম ভালো লাগতো না সুবীরের। সে তখন তার মাকে বলতো যে তুমি যখন বাইরে যাচ্ছ তাহলে তিন ভাই বোনের দায়িত্ব আমার উপরই তুমি ছেড়ে দাও, তোমাকে তো অর্থ উপার্জন করতেই হবে মা, তাহলে আমাদের খাওয়া পড়া চলবে কি করে? তার মা এ কথা শুনে মনে ভারী কষ্ট পেত। সে মনে মনে ভাবতো, এইটুকুনো ছেলে, তার কত দায়িত্ব, কত জ্ঞান, আমাকে কি সুন্দর বলেও কাজে পাঠায়। যাই হোক, সুবীরের মা যখন চলে যায় তখন তিন ভাই বোনকে সে পড়াশোনা করেও তিন ভাই বোনকে খাওয়া দাওয়া করিয়ে, রান্নাবান্না করে খাওয়া দাওয়া করিয়ে সে নিজেও খেয়ে নিত এবং মার জন্য কিছু রেখে দিত। তার মা অক্লান্ত পরিশ্রম করে যখন বাড়ি ফিরত তখন তার ছেলের হাতে যাই রাঁধুক না কেন সেটাই তার কাছে অমৃত মনে হতো। এই করে তাদের দিন চলছিল। আস্তে আস্তে সুবীর অনেক বড় হয়ে গেল। সে একদিন ভাবলো যে না, আমাকে কিছু করতে হবে, পড়াশুনো আর করে দরকার নেই, আমি তো নামটা সই করতে জানি এবং কোনো রকমে মাধ্যমিক পাশ করেছি, এরপরে আমাকে বেরিয়ে পড়তে হবে কাজের সন্ধানে, কারণ আমার তিন ভাই বোনকে মানুষ করতে হবে। বাবা মারা যাওয়ার পরে যেন মনে হচ্ছে দায়িত্বটা আমার ওপরই পড়লো। মারও তো অনেক বয়স হয়ে যাচ্ছে, মা আর কত খাটবে। এই চিন্তাভাবনা করে সুবীর কী করলো, প্রথমে সে একটি কাজে যোগদান করলো। সেই কাজটা হচ্ছে একটা গ্যারেজে। সেখানে সে কোনো রকমে একটু একটু করে কাজ শিখতে শিখতে সে বাইকের টায়ার লাগানো শেখানো, তারপরে বাইকে তেল ভরা, কী করে তেল ভরতে হয়, সমস্ত কিছু আস্তে আস্তে সে শিখলো। এবং যদি কোথাও কোনো কাজের দরকার হয় সেখানে সুবীরকে নিয়ে তাদের দোকানে ছেলেরা যেত, সেখানে গিয়েও সুবীর তাদের সাথে সাথে কাজ শিখত। এই করে করে সুবীর সেখানে কিছুটা কাজ শিখলো। কিন্তু কাজ শেখার পরে তার মনে হলো সে কাজটা ভালো মতো করতে পারছে না। কিছু কিছু কাজে তার অমনোযোগী দেখে সে দোকানের মালিক তাকে বলল যে তুমি কাজে বড্ড অমনোযোগী, ঠিকমতো কাজটা শিখছো না, এই কাজ যদি ভালো মতো শেখো না তাহলে তোমার পয়সা কে খায়? এই কথা শুনে সুবীর বলল, ঠিকই তো, আমাকে তো কাজটা ঠিকমতো করতে হবে। কিন্তু তার সেই বাইকে তেলের গন্ধ আর সেই বাইকে কালি হাতে লাগে, এগুলো ওর একদম পছন্দ হতো না। যার জন্য সে কী করলো, সেই কাজটা ছেড়ে আবার একটা অন্য কাজে যোগ করলো। সেখানে গিয়ে সে দেখলো কিছু মানুষ গোডাউনের বস্তা ভরে ভরে চাল নিয়ে নিয়ে তারা একটা ট্রাকের মধ্যে উঠাচ্ছে। এইটা দেখে সুবীর ভাবলো, আমি তো বড় হয়ে গেছি, আমার গায়ে তো শক্তিও আছে, তো ওরা যদি পারে আমি কেন পারবো না? প্রতিদিন যদি দশটা বস্তা তোলা হয় তাহলে তাকে দেওয়া হবে প্রায় তিনশো টাকা। এই কথা শুনে সুবীর সেখানে কাজ করতে শুরু করলো। বেশ কয়েকদিন কাজ করার পরে সুবীর বস্তা নিয়ে নিয়ে গোডাউনের থেকে বস্তা নিয়ে ট্রাকে তুলতো। বেশ কয়েকদিন কাজ করার পরে সুবীর সেখান থেকে কিছুটা পয়সা রোজগার করলো। করার পরে সেখানেও তার কাজে অমনোযোগী। তার মালিক তাকে বলল যে তোমার কাজে এত অমনোযোগী, তুমি সময় মতো বস্তাগুলো ট্রাকে উঠাতে পারছো না, দেখছো না অন্যান্য লোকগুলো কত তাড়াতাড়ি বস্তাগুলো ট্রাকে উঠাচ্ছে। আসলে সুবীর তো একটা ভদ্র ঘরের ছেলে, সে তো কোনোদিন এসব কাজ করেনি এবং তার অভ্যাসও নাই। এগুলো যারা করে তাদের তো আলাদাই ব্যাপার, কিন্তু সুবীর তো সেভাবে তৈরি না। তাই সুবীরের সেই কাজটাও ভালো লাগলো না। সে সমানে হাঁটতে লাগলো। সে মনে মনে বাড়িতে এসে ভাবে যে ভগবান, আর কত তুমি আমাকে পরীক্ষা নেবে, আমি যে কাজেই যাচ্ছি সমানে আমি হেরে যাচ্ছি, আমার মধ্যে কোনো জেতার লক্ষণই নেই, তাহলে আমি কি করব, তুমি আমাকে পথ দেখাও। এই কথা চিন্তা করে সুবীর সারা রাত ঘুমাতে পারল না, ছটফট করতে লাগলো। ভোরবেলায় উঠে তার ঘুম ভাঙলো। ঘুম ভেঙে সে মাকে বলল, মা আজকে আমি একটু দূরে যাব, আমাকে একটু তাড়াতাড়ি কিছু খাবার বানিয়ে দাও। তার মা তাড়াতাড়ি তাকে কিছু খাবার বানিয়ে দিল। সে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল অন্য শহরে। সেখানে গিয়ে সে দেখলো বড় শহর, সেখানে সব লোকজন কত অ্যাক্টিভ, কত কাজ করে। সেখানে গিয়ে সে বলল যে এক কাপড়ের দোকানে গেল। সে কাপড়ের দোকানে সে বলল, আমাকে কাজে নেবেন? তখন সে কাপড়ের দোকান তাকে বলল, হ্যাঁ নেব, আমাদের একটা ছেলের দরকার, তোমাকে এখানে ম্যানেজারের কাজ করতে হবে, হিসাব নিকেশ সব, তুমি পড়াশোনা জানো? তখন সুবীর বলল, হ্যাঁ আমি পড়াশোনা জানি, যা যতটুকু জানি আমি ম্যানেজারের কাজ ঠিকই করতে পারবো। এই বলে সুবীরকে সেখানে একটা ম্যানেজারের কাজে ঢোকালো। সুবীর সেখানেও বেশ কয়েকদিন কাজ করতে করতে হঠাৎ করে সেখানেও তার ব্যর্থতার পরিচয় সে দিয়ে দিল। এরকম ব্যর্থ হতে হতে সুবীরের মধ্যে কিন্তু একটা জেদ চেপে গেল। সে বলল যে আমি হাল ছাড়বো না, যতই ব্যর্থ হোক, ব্যর্থ থেকে আমি একদিন ঠিক আমি একদিন উন্নতির চরম শিখায় পৌঁছাবো। আসলে আমি ব্যর্থতা আমার জীবনে আসছে কেন? আমি ঠাকুরের কাছে অনেক কৃতজ্ঞ যে ভগবান আমাকে ব্যর্থতা দিচ্ছে, এ কারণেই আমি সমস্ত কাজ আমি ঠিকঠাক মতো শিখতে পারবো, আমি হাল ছাড়বো না। এই বলে বলে সুবীর প্রতিটা কাজ অল্প অল্প কিছুদিন করে করে সে সেখান থেকে অনেক নলেজ গ্যাদার করলো। ব্যর্থতার অর্থ এই নয় যে সে কিছুই জানে না, যেখানেই কাজ করছে সেখান থেকেই কিন্তু কিছু কিছু অভিজ্ঞতা তার মধ্যে আসছে। এই করতে করতে সুবীর একদিন ঠিক করলো যে আমি একটা সম্পূর্ণ আলাদা ধরনের কাজ করব। সে কাজটা হলো রাস্তায় যত ইলেকট্রিক পোস্ট আছে সেই পোস্টগুলো সে বানাবে।
সেখান থেকে যা ইনকাম হবে সেগুলো তার অনেক উপকারে লাগবে এবং অনেক অর্থ সে জমাতে পারবে। এই চিন্তাভাবনা করে সে ইলেকট্রিক অফিসে গিয়ে সেখানকার লোকজনের সাথে কথা বলল এবং সে ঠিক করলো যে এখানে তো অনেক টাকা পয়সার প্রয়োজন। সে তখন ব্যাংকের থেকে লোন নিল। লোন নিয়ে সে ইলেকট্রিক পোস্টগুলো বানানোর একটা ছোট্টখাট্ট দোকান তৈরি করলো। সেখানে কিছু কর্মচারী রাখলো, সেখানে তাদের মায়নাপত্র সামান্য সামান্য দেওয়া হলো এবং সেখান থেকে সুবীর অনেক নলেজ গেদার করে এবং একজন এক্সপার্টকে রেখে কিভাবে করা যায় এসব কাজ সেগুলো সমস্ত শিখে টিখে সুবীর ইলেকট্রিকের পোস্ট বানাতে লাগলো এবং সেখান থেকে সুবীর একটা বিশাল জায়গায় পৌঁছাতে গেল পৌঁছে গেল। এখন তার দোকানে প্রায় নাই করে সাত আটজন কর্মচারী, প্রত্যেককে ভালো মায়না দেয়, বোনাস দেয় এবং সুবীরের অবস্থা এখন সম্পূর্ণভাবে ফিরে গেছে। সুবীর তাই এক যখন অনেক সময় চুপচাপ বসে থাকে, সে পুরনো কথাগুলো মনে করে যে কিছু মানুষ আছে তারা ব্যর্থ হতে হতে আর ব্যর্থতার জন্য সে তারা আর কাজে কিছু করার ইচ্ছা তাদের থাকে না। কিন্তু আমি আমার জীবনে কত ব্যর্থতা এসছে, তবু আমি হাল ছাড়িনি, আমি কিন্তু করেই গেছি এবং সব জায়গা থেকে কিছু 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 অর্থ উপার্জন করে সেগুলো জমিয়েছি, জমিয়ে সেখান থেকে আজকে আমি এই কাজ করে আজকে আমার বিরাট অবস্থা। আমি কোনো সময় হারতে শিখিনি, আমি হারতে হারতে জিততে শিখেছি। এটা সুবীরের মনে একটা বিরাট আনন্দ। তাহলে বন্ধুরা, এখনকার দিনে প্রত্যেকটা কাজই কিন্তু ভালো। ব্যর্থতা হলে সেখান থেকে কিন্তু কি করে জয় আসা যায়, জয়ী হওয়া যায়, সেটা কিন্তু আমাদের চিন্তা করতে হবে। সুতরাং কোনো কাজে ব্যর্থ হলে মন খারাপের কিছু নাই, ব্যর্থ পেতে পেতেই কিন্তু সে জয়ী হওয়ার চাবিকাঠি খুঁজে পাবে। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কেমন লাগলো তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে এবং খুব বেশি করে শেয়ার করে দেবে। যারা কাজ করতে গিয়ে ব্যর্থ হয়ে যায় তারা যেন ব্যর্থ না হয়, ব্যর্থ হতে হতেই কিন্তু তারা জিততে শুরু করে। তাহলে আজকে আমি আসি, টাটা।